আজ আমি আপনাদের একেবারে নতুন ধরনের ছানার ধোকার ডালনা বানানো দেখাবো, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 200 গ্রাম ছানা নিয়ে নিলাম। এখানে আমি 1 লিটার দুধকে অল্প একটু ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছিলাম। ছানার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম ধোকার পাউডার। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর ঘন করে নেওয়ার পরে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে তারপরে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। তারপরে ধোকার আকারে কেটে নিতে হবে ঠান্ডা করে নেওয়ার পরে। এখন ধোকাগুলো ভেজে নিতে হবে। তার জন্য এইভাবে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে ধোকাগুলোকে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিতে হবে আর হালকা করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলোকে সেদ্ধ করে রাখলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখন কড়াইয়ের মধ্যে কয়েকটা মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আমি কাজু বাদাম বাটা আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, চিনি, আবারও জল দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে। আর ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিতে হবে। 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে আর অল্প একটু ঘি দিয়ে দিতে হবে।